অভিষেক ব্যানার্জির নামে দুদিন ব্যাপী 16 দলীয় ফুটবল টুর্নামেন্ট তৃণমূল যুব কংগ্রেসের। এই প্রথম মুর্শিদাবাদে অভিষেক ব্যানার্জির নামে তৃণমূল যুব কংগ্রেস কমিটির উদ্যোগে 16 দলীয় ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত হল মুর্শিদাবাদের সাগরদিঘিতে। অভিষেক ব্যানার্জির শুভেচ্ছা পেয়ে আবেগে ভাসলেন যুবকর্মীরা। বৃষ্টি উপেক্ষা করে খেলা দেখতে উপচে পড়া ভিড় দর্শকদের। বিজয়ী দলকে দেওয়া হয় 1 লক্ষ টাকার পুরস্কার। জানা যায়, জঙ্গিপুর সাংগঠনিক জেলা তৃণমূল যুব কংগ্রেস কমিটির উদ্যোগে অভিষেক ব্যানার্জির নামে দুদিন ব্যাপী 16 দলীয় ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত হল মুর্শিদাবাদের সাগরদিঘির হলদিতে। 28 তারিখ জাতীয় পতাকা উত্তোলন ও জাতীয় সঙ্গীতের মাধ্যমে সূচনা হয় খেলার। 29 তারিখ বৈকালে হাড্ডাহাড্ডি লড়াইয়ের মাধ্যমে শেষ হলো খেলা। জঙ্গিপুর সাংগঠনিক জেলা তৃণমূল যুব কংগ্রেস সভাপতির কামাল হোসেন জানান, এমএলএ এমপি কাপ অনেক হয়েছে। এই প্রথম আমরা মুর্শিদাবাদে অভিষেক ব্যানার্জির নামে এবি কাপ 2024 সম্পূর্ণ করলাম। এই খেলা আলোড়ন সৃষ্টি করেছে মুর্শিদাবাদে। তিনি আরও বলেন, এই খেলা নিয়ে অভিষেক ব্যানার্জির শুভেচ্ছা যুব সমাজের আরও উৎসাহ ও উদ্দীপনা কাজ করছে, আমরা গর্বিত। প্রবল বৃষ্টিকে উপেক্ষা করে ফাইনালে অংশগ্রহণ করেন খিদিরপুর মিতালি সংঘ ও বুলেট একাদশ বহরমপুর। হাড্ডাহাড্ডি লড়াই শেষে টসের মাধ্যমে জয়লাভ করেন খিদিরপুর মিতালি সংঘ। প্রথম দিনের মতো দ্বিতীয় দিনেও খেলার দর্শকের উপচে পড়া ভিড় ছিল চোখে পড়ার মতো। রীতিমতো কানায় কানায় ভর্তি হয়ে ওঠে মাঠ। বিজয়ী দলকে 1 লক্ষ টাকার চেক সহ আকর্ষণীয় ট্রফি তুলে দেন জঙ্গিপুর প্রশাসনিক জেলা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি কামাল হোসেন। দ্বিতীয় দলকে দেওয়া হয় 70,000 টাকার চেক সহ আকর্ষণীয় ট্রফি। খেলাকে ঘিরে যুব সমাজ থেকে সাধারণ মানুষের আবেগ ছিল চোখে পড়ার মতো। মুর্শিদাবাদ থেকে অনুশ্রী মণ্ডলের রিপোর্ট, এমএসডি।
ফুটবল, ক্রিকেট এই প্রথম আমরা অভিষেক ব্যানার্জির নামে দেখলাম। আইডিয়াটা মাথায় কি করে এলো আর এই খেলার বিষয়ে অভিষেক ব্যানার্জির কাছে কোনো আপডেট রয়েছে?
একদম একদম। এটা ভাবতে হবে যে আমরা মাননীয় সাংসদ এবং সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সৈনিক, উনার কথা, উনার পরামর্শ, সেটাই আমাদের পথ চলার পাথেয়। ঠিক সেই অনুযায়ী আমরা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামে এবি কাপ এই মুর্শিদাবাদ জেলায়, আমি জানি না, আমার নজরে নেই, যদি আমি বা ভুল হয়ে থাকি, মানুষের মাত্রে ভুল হতে পারে, এমএলএ এমপি কাপ অনেক হয়েছে, আমরা সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামে এই প্রথম এবি কাপ করতে চলেছি জঙ্গিপুরের সাগরদিঘি বিধানসভায়। এবং এই এবি কাপ নিয়ে একটা আলোড়ন সৃষ্টি হয়েছিল মুর্শিদাবাদ জেলাতে, সর্বোপরি সাগরদিঘি বিধানসভায়। গত 2 সপ্তাহ 15 দিন ধরে এটাকে আলোড়নই বলা যেতে পারে। এখানকার সমস্ত যুবক সম্প্রদায় এবং ক্লাবের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত হলদি যুব কল্যাণ সমিতির প্রত্যেকটা সদস্য, আমাদের তৃণমূল যুব কংগ্রেসের সাগরদিঘি ব্লকের সমস্ত নেতৃত্ব তথা শুধু যুব সম্প্রদায় বলে নয়, আমার পাশে দাঁড়িয়ে রয়েছে সাগরদিঘি পঞ্চায়েত সমিতির সভাপতি মসুরদা থেকে শুরু করে এখানকার জনপ্রিয় বিধায়ক বারন্দা এবং সবাই, সকলের একনিষ্ঠ প্রচেষ্টায় আজকে এই এবি কাপ সাফল্যমণ্ডিত লাভ করেছে এবং খুব সুন্দর হয়েছে।
সার্বিকভাবে খেলার পরিস্থিতি কি হলো?
গতকালকে শুভারম্ভ হয়েছে, আজকে তার সমাপ্তি ফাইনাল হয়েছে। গতকালকে যা দর্শক ছিল, আজকে তার তিন গুণ দর্শক ছিল। শুধুমাত্র একটাই আবেগ, অভিষেক বন্দ্যোপাধ্যায় একটা তো আবেগ রয়েছে, ওনার নামের সঙ্গে জড়িয়েছে, এবং ফুটবল একটা বাঙালির অত্যন্ত জনপ্রিয় খেলা। এই বর্ষার সিজনে ভিজে ভিজে মানুষ খেলা দেখেছে, এটাকে খুব আনন্দ উপভোগ করেছে। এবং এই খেলায় আমার জেলার আমাদের একমাত্র সাংসদ যিনি আছেন খলিলুর রহমান সাহেব থেকে শুরু করে প্রত্যেক বিধায়ক অত্যন্ত আগ্রহী এবং খুবই তারা মনস্থির করেছিলেন। বিভিন্ন কাজের জন্য দু একজন এমএলএ আসতে পারেননি, বাকি সকল নেতৃত্বের সহযোগিতা নিয়ে এই খেলাকে আমরা সুসম্পন্ন করেছি। এটা আমাদের কাছে একটা বাড়তি পাওনা। আমরা যখন এই খেলাটা শুভ সূচনা করি এবং ক্লাব স্তরে আমাদের যারা ক্লাবের সদস্য রয়েছে এবং আমাদের ইউথের যারা সদস্য আছে তাদের সঙ্গে আলোচনার মাধ্যমে যখন আমরা খেলাটার প্রস্তাব নিয়ে আলোচনা করি এবং খেলাটা অলরেডি শুরু হওয়ার দু একদিন আগেই আমরা আমাদের মাননীয় সাংসদ এবং সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক দার অফিস থেকে একটা শুভেচ্ছা বার্তা পেয়েছি এই খেলাটাকে সামনে রেখে। এই শুভেচ্ছা বার্তা পাওয়ার পর আমাদের প্রত্যেকটা ছেলের মধ্যে, প্রত্যেকটা ইউথের মধ্যে একটা আরও বাড়তি কাজ করার এনার্জি পেয়েছে এবং তার ফলস্বরূপ আজকের এই খেলা আমরা উপহার দিতে পারলাম। আমরা আমাদের ক্লাবের তরফ থেকে, আমাদের সংগঠনের তরফ থেকে আমরা আমাদের মাননীয় সাংসদ, আমাদের নেতা, আমাদের অহংকার, আমাদের গর্ব মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায়কে অনেক অনেক শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাতে চাই। এবং আমরা ওনার সেই চিঠিকে আমরা মনে করি আমাদের আশীর্বাদ এবং সেটাকে আমরা খুব যত্ন সহকারে আমাদের চলার পথ হিসাবে পরিগণিত করব।